বছর ঘুরে আসলো জামাই ষষ্ঠী রে, তাই আমি যাব আমার শ্বশুর বাড়িতে।
এই শঙ্কর, আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় যাচ্ছে এত সেজে গুজে?
হ্যাঁ, কি হয়েছে বল?
আরে এই গরমে তুই ধুতি পাঞ্জাবি পরে হাতে কাঁঠাল লিচু নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে সামনে জামাই ষষ্ঠী না, তাই জন্য এই কাঁঠাল লিচু নিয়ে বাড়ি যাচ্ছি। মাকে রাজি করাতে হবে যে জামাই ষষ্ঠীকে দেবো, তাই আমাকে বিয়ে দাও।
আরে তোর মনে হয় তোর মা তোকে বিয়ে দিয়ে দেবে?
আরে না মানলেও মাকে তো রাজি করাতে হবে, তাই না? আর মা যদি না মানে না, তাহলে আমি মাকে বলবো যে মা তুমি যদি আমার বিয়ে না দাও তাহলে কিন্তু আমি ঘরে থাকবো না। আর আমার মায়ের একটাই মাত্র সন্তান আমি, মা তো রাজি হবেই।
বাহ, তুই তো ভালো বুদ্ধি খাটিয়েছিস রে।
ঠিক আছে, আসলাম রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বছর ঘুরে আসলো জামাই ষষ্ঠী রে, তাই আমি যাব আমার শ্বশুর বাড়িতে।
এটা তোর কি অবস্থা?
মা আমায় বিয়ে দাও।
কি তোকে বিয়ে দেব? কেন?
আরে সামনে জামাই ষষ্ঠী, আমি ষষ্ঠী খেতে যাবো, তাই আমাকে বিয়ে দাও।
তোকে জামাই ষষ্ঠী তাই বিয়ে দিতে হবে? তোকে কে মেয়ে দেবে?
দেখো মা, তুমি যদি আমায় বিয়ে না দাও আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো কালকেই।
দাঁড়া, হ্যাঁ তুই এক কাজ কর, তুই বললি না বাড়ি ছেড়ে বেরিয়ে যাবি কালকে, তোকে কালকে যেতে হবে না, তুই এক্ষুনি যা।
মা আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গিয়ে একটা মেয়েকে দেখে বিয়ে করে বাড়ি আসবো, তখন কিন্তু তোমরা কিছু বলতে পারবে না যে আমি মেয়ে বিয়ে করে কেন নিয়ে আসলাম বাড়িতে।
তুই আনবি মেয়ে, তাও আবার বিয়ে করে? শোন, তুই যদি একটা মেয়েকে বিয়ে করে আনিস, আমি তাকে রাজরানী করে রাখবো। যা, তুই আগে মেয়ে নিয়ে আয়।
আমি কিন্তু সত্যি সত্যি বেরিয়ে গেলাম।
হ্যাঁ যা।
মা আমায় বিয়ে দাও, আমি বিয়ে করব।
পাটা ছাড়বি?
আরে না, সবাই জামাই ষষ্ঠী খেতে শ্বশুর বাড়ি যায়, আমিও জামাই ষষ্ঠী খেতে শ্বশুর বাড়ি যাবো, আমায় বিয়ে দাও।
আচ্ছা।
তোর ব্যাপার কি বলতো, আমাদেরকে এখানে ডেকে নিয়ে এসে নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? কালকে কি প্ল্যান আছে কিছু ভেবেছিস?
কালকে কি?
আরে এটাও জানিস না কালকে জামাই ষষ্ঠী।
আরে হ্যাঁ ভাই, কালকে জামাই ষষ্ঠী। তুই ভাবতো সবাই সবার শ্বশুর বাড়িতে গিয়ে কত ভালো মন্দ খাবে, মাছ মাংস বিরিয়ানি দই মিষ্টি, আর সাথে শাশুড়ির আদর তো ফ্রি আছে। আর আমাদেরকে দেখ, না আছে একটা বউ, না আছে সুখ, না আছে জীবনের শান্তি।
শান্তি? হ্যাঁ রে মিঠুন, তুই যে শান্তি বলে মেয়েটার সাথে কথা বলতি তার খবর কি?
আর বলিস না, শান্তি আমার জীবনটা অশান্তি করে দিয়ে চলে গেছে।
অশান্তি করে দিয়ে চলে গেছে মানে বুঝলাম না।
আমার সাথে প্রেম করতে করতে অন্য একজনকে বিয়ে করে নিল। আর কালকে দেখ জামাই ষষ্ঠী, বাড়িতে কত আয়োজন হচ্ছে, কত ভালো মন্দ খাবে। দেখ যেই জামাই আদরটা আমার পাওয়ার কথা ছিল সেটা এখন ও পাচ্ছে। কার ভালো লাগে বলতো এই জিনিসটা?
ঠিক আছে বুঝলি, তোরা বস, আমি যাই।
কোথায় যাচ্ছিস?
আরে যাচ্ছি স্বপ্ন সত্যি করতে।
মানে? আরে কি আবল তাবল বলে যাচ্ছে রে।
পাগল হয়ে গেছে নাকি?
ওরে জ্যৈষ্ঠ মাস, মানলাম জামাই ষষ্ঠী, তাই বলে এই আম কাঁঠাল পাকানোর জন্য এত পরিমাণে গরম দিতে হবে? একটু ধীরে সুস্থে পাকালে তো হয়, গরমে পাগল হয়ে যাচ্ছি। বাবুটা কোথায় যে গেল,
বছর ঘুরে আসলো জামাই ষষ্ঠী রে, এবার আমি যাব আমার শ্বশুর বাড়িতে। যাই, বাড়িতে গিয়ে মাকে যদি কোনোভাবে একবার রাজি করাতে পারি যে মা আমাকে বিয়ে দিয়ে দাও, তাহলেই তো ব্যাস, শুধু আদর আর আদর, এদিকে বউয়ের আদর, ওদিকে শাশুড়ি মার আদর। যাই মাকে রাজি কর।
খাবে না না কি কি জানি।
মা
হুম বল।
বলছি একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ,
বলছি তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে? আরে বলো না, কত বছর বয়সে বিয়ে করেছিলে?
পনেরো বছর বয়সে।
পনেরো বছর। তাহলে বাবা কত বছর বয়সে বিয়ে করেছিল?
আঠেরো।
আঠেরো বছর। তাহলে আমার বয়স এখন একুশ বছর। তাহলে তো মা আমাকেও এখন বিয়ে করিয়ে দেওয়া দরকার নাকি?
বাবার যখন আঠেরো বছর বয়স ছিল তখন বাবা পুরো বাড়ি সামলাতো, পুরো পরিবার চালাতো, সব দায়িত্ব বাবার ঘাড়ে ছিল। আর তোমার ঘাড়ে কি দায়িত্ব আছে? একুশ বছর বয়স, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, বাবার সাথে একটা কাজের নাম নেই, বাড়িতে একটা টাকা দেওয়ার নাম নেই, বাবার ঘাড়ে বসে খায়, আবার বিয়ে করবে।
আরে দেখো মা, আমার দরকার পড়ে না তাই আমি কাজ করি না। বাবার মতন যদি আমার দরকার হতো তাহলে তো আমিও কাজে যেতাম, তাই না? যদি তুমি আমাকে বিয়ে দিয়ে দাও তাহলে আমি আমার কাজ বাজ করবো, কারণ আমার বউকে খাওয়াতে হবে।
বউকে খাওয়াতে হবে, এদিকে বাবা মাকে খাওয়াতে হবে না? না
তোমাদেরকে তো খাওয়াবো, আমি কখন বললাম যে তোমাদেরকে খাওয়াবো না, কিন্তু তোমরা তো আমার বিয়েটা তো দাও। এই যে সবাই কালকে জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ির খাবার খেতে যাবে, আমার কি ইচ্ছা করে না একটু শ্বশুর বাড়ির খাবার খেতে?
এখনো বাপের টাকায় খায়, সে আবার শ্বশুর বাড়ির টাকায় খাচ্ছে, জামাই ষষ্ঠী খাচ্ছে।
তা তুমি যাবা না ষষ্ঠী খেতে?
আরে শঙ্কর,
কাল জামাই ষষ্ঠী, তাই এখন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। তোর তো আর বিয়ে হয়নি, তুই যেতে পারবি না। তুই এক কাজ কর, এবছরের মধ্যে বিয়েটা করে নে, তাহলে পরের বার দুজন মিলে একসাথে যেতে পারবো। আচ্ছা চল, এলাম এবার।
মা দেখেছো, ও আমার থেকে ছোট আর ও এখন যাচ্ছে শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী খেতে, আর আমি এত বড় হয়েও এখনো শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী খেতে যেতে পারছি না।
শোন একটা কথা বলি, ওর যোগ্যতা আছে, কাজ করতে পারে, একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করতে পেরেছে, তাই আদর যত্ন খাচ্ছে, জামাই হয়ে গেছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে। আর তুই, তোর তো তামুরুদও নেই, বাবার ঘরে বসে বসে খাস, মেয়েও একটা পড়াতে পারিস না, যাকে ঘরে আনবি বিয়ে করে। জামাই ষষ্ঠী তুই কোথা দিয়ে খাবি? তুই এক কাজ কর বাবা, তুই যা ওর সাথেই যা, ওর সাথে গিয়ে বিয়ে করার তো তোর যোগ্যতা নেই, জামাই ষষ্ঠী খেয়ে যা যা যা।
ভালো আইডিয়া দিয়েছো তো। এ ভাই দাঁড়া, আরে এ ভাই আমায় নিয়ে যা, আমিও যাবো তোদের সাথে শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী খেতে। এবছর আর আমার জামাই ষষ্ঠী খাওয়া হলো না।
বলবে তুই উঠে যাবি, ঠিক আছে?
Three two one action.
উঠে যা।
জল দেয়নি কিছু না।